আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি ফারুকস ইংলিশে। আজকের এই চমৎকার পর্বে আপনারা সবাই জানতে পারবেন ভালোবাসার কথা, অর্থাৎ ভালোবাসা সম্পর্কিত কিছু ইংরেজি বাক্য এবং তার বাংলা অর্থ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমি বেশ কিছু পর্ব ভালোবাসা সম্পর্কিত বাক্য নিয়ে বানাবো। আশা করি প্রতিটি পর্ব আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেওয়ার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসুন তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। আমাদের আজকের প্রথম যে বাক্যটি আছে সেটা হলো I love you. I love you বাক্যের বাংলা অর্থ হলো আমি তোমাকে ভালোবাসি। আপনারা এই বাক্যটির অর্থ সবাই জানেন, কারণ এটা বহুল ব্যবহৃত একটি সেন্টেন্স, ইংরেজি বাক্য। I love you Bangla অর্থ আমি তোমাকে ভালোবাসি। পরের বাক্যটি হলো how much do you love me. How much do you love me বাক্যটির বাংলা অর্থ তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তুমি আমাকে কতটুকু ভালোবাসো এই বাক্যটিকে আপনারা যদি ইংলিশে বলতে চান তাহলে আপনাদেরকে বলতে হবে how much do you love me. পরের বাক্য I love you so much বাক্যটির বাংলা অর্থ হলো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি বাক্যটির বাংলা ইংলিশে বলবেন I love you so much. এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো I love you more than my life. I love you more than my life বাক্যটির বাংলা অর্থ হলো আমি আমার জীবনের চেয়েও তোমাকে ভালোবাসি। আমি আমার জীবনের চেয়েও তোমাকে ভালোবাসি এই বাংলা বাক্যটিকে ইংলিশে বলবেন I love you more than my life. তারপর I can't think anything without you. তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না এই বাক্যটিকে আপনারা ইংলিশে সুন্দর করে বলবেন I can't think anything without you. I can't think anything without you. তারপর you are my heart বাক্যটির বাংলা অর্থ হলো তুমি আমার হৃদয়। তুমি আমার হৃদয় এর ইংলিশ হলো you are my heart. তারপর you are my soul তুমি আমার আত্মা। তুমি আমার আত্মা বাক্যটিকে ইংলিশে বলবেন you are my soul.
তারপর you are my dream, তুমি আমার স্বপ্ন। তুমি আমার স্বপ্ন এই বাক্যটিকে ইংলিশে বলবেন you are my dream. তারপর লেখা আছে you are my fairy, তুমি আমার পরী। তুমি আমার পরী বাক্যটিকে ইংলিশে বলবেন you are my fairy, you are my fairy. তারপর you are my day and night, তুমি আমার দিন এবং রাত। তুমি আমার দিন এবং রাত বাক্যটিকে ইংলিশে বলবেন you are my day and night, you are my day and night. পরের বাক্য you are my breath, তুমি আমার নিঃশ্বাস। You are my breath বাক্যটির বাংলা অর্থ তুমি আমার নিঃশ্বাস। I don't feel good without talking with you, তোমার সাথে কথা না বললে ভালো লাগে না। তোমার সাথে কথা না বললে ভালো লাগে না এই বাক্যটিকে ইংলিশে বলবেন I don't feel good without talking with you. তারপরে লেখা আছে I feel happy when you are near to me, যখন তুমি কাছে থাকো তখন ভালো লাগে। যখন তুমি কাছে থাকো তখন ভালো লাগে বাক্যটিকে ইংলিশে বলবেন I feel happy when you are near to me. এরপরে লেখা আছে I love your smile, আমি তোমার হাসি ভালোবাসি। I love your smile, I love your smile বাক্যটির বাংলা অর্থ আমি তোমার হাসি ভালোবাসি। এরপর লেখা আছে I like your eyes, আমি তোমার চোখগুলো পছন্দ করি। I like your eyes, আমি তোমার চোখগুলো পছন্দ করি। এরপরেই লেখা আছে how sweet your voice is, বাক্যটির বাংলা অর্থ হলো তোমার কণ্ঠ কত সুন্দর। How sweet your voice is, তোমার কণ্ঠ কত সুন্দর। এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো you are the most beautiful girl in this world, এই পৃথিবীতে তুমি সবচেয়ে সুন্দর মেয়ে। আবারও বলছি ইংলিশটা, you are the most beautiful girl in this world, এই পৃথিবীতে তুমি সবচেয়ে সুন্দর মেয়ে। এবার যে বাক্যটি আছে সেটা হলো I will go mad if you are not mine. এই বাক্যটির বাংলা অর্থ হলো তুমি আমার না হলে পাগল হয়ে যাব। আবারও বলছি I will go mad if you are not mine, তুমি আমার না হলে পাগল হয়ে যাব।
এবার যে বাক্যটি সেটা হলো Every day I want to see you. প্রতিদিন আমি তোমাকে দেখতে চাই। প্রতিদিন আমি তোমাকে দেখতে চাই, এই বাংলা বাক্যটিকে আপনারা ইংলিশে এভাবে বলবেন, Every day I want to see you. Okay, এবার লেখা আছে Every day I want to love you. এই বাক্যটির বাংলা অর্থ হলো প্রতিদিন আমি তোমাকে ভালোবাসতে চাই। আবারও বলছি, Every day I want to love you. প্রতিদিন আমি তোমাকে ভালোবাসতে চাই। এবার চলে যাচ্ছি, ওকে, আমরা চলে আসলাম আজকের পর্বের শেষের দিকে। সম্মানিত ভিউয়ার্স, বিনীত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমি এ ধরনের বাক্য আরও দিব। সুতরাং কোনো পর্ব মিস না করতে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, আমাদের প্রতিটি ভিডিওতে লাইক দিয়ে রাখতে হবে। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।